হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো একটু আগে মণিপুরি শাড়ি লাইভ করেছে আপু, একটা শাড়ি মনে অর্ডার আমরা শুধু বাকি আছে নেওয়া, বাকি সবই শেষ। ওরে মাইট হোয়াইট পিঙ্কু, নামটা পছন্দ হয়েছে, হোয়াইট পিঙ্কু। হাই বান্ধবী নীলুফা, তুমি কেমন আছো? পিয়ানুর আপুর সাথে কথা হচ্ছিল বুঝছো, তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ, আমরা সবাই খুব জেলাস, আমরা সবাই খুবই জেলাস। নূরকলি মীর আপু কেমন আছেন বলেন? Hi sweetie, hello, most beautiful lady I have ever seen, how sweet, thank you so much Smaron, thank you so much Smaron, নামটা খুব সুন্দর তো। আচ্ছা, প্রসন্ন আকাশের চন্দ্র তারা, বাপরে বাপ। রাফিয়া জামান আপু, you should really write a book, you know. আমি একদম পুরা মুগ্ধ, হ্যাঁ, আপনার ভোকাবুলারিতে, the way you select words, I don't know আপনি কীভাবে খুঁজে খুঁজে বের করেন এত সুন্দর করে। ইনবক্স দেখেন না আপু, ইনবক্সে কি নেবেন সোনা, যেটার মধ্যে যেটা নিতে চাচ্ছেন সেই লাইভের উপর একটু দেখেন আপনি যেটা চাচ্ছেন সেটা আছে কিনা। হ্যাঁ আচ্ছা ওকে। সো এখন হচ্ছে গিয়ে যেটা হবে শোনেন, মোডাল সিল্ক আজরাকে ছোট্ট একটা দোষ একটু সৌন্দর্য ধার দে, হয়েছে সুন্দরী, তারপরে তোর তো উপচা যাবে, তোর নিজের সৌন্দর্য পরে আমি একটু ধার দিলাম আমার সৌন্দর্য, তোর যে উপচা উপচা পড়বে সেখান থেকে নিবে কে বল? হ্যাঁ শুভ্র মানে সাদা, হ্যাঁ একদম শুভ্র সাদা, ঠিক তাই। আচ্ছা রাশমি আপু লিখেছেন মাশাআল্লাহ শোনা, তুমিও আসো, তোমাকে নিয়ে ঘুরো প্লিজ, আমি আসতে চাই নীলুফা। শোনো, আমি যদি কখনো তোমাদের ওখানে প্ল্যান করি, যদি আল্লাহ আল্লাহ করে যদি ভিসা ভিসা দিয়ে দেয়, তোমাদেরকে জানা আসবো শোনা, কারণ আমার আমেরিকাতে আমার কেউ নাই এরকম খুব ক্লোজ। হ্যাঁ মানে একদম মানে খুব ক্লোজ বলতে তোমরা অবশ্যই আমার খুবই ক্লোজ, মানে থাকে না যে রিলেটিভ, একদম ব্লাড কানেক্টেড রিলেটিভ, এরকম কেউ নাই। আচ্ছা ওরে অনেকদিন পর ভ্যানিলা আইসক্রিম লুক আপু, জমজম নিয়ে লাইভ করবা কালকে ইনশাল্লাহ করে দেবো। আজকে দেখেন আপু, আমার এখনো পর্যন্ত আরও দুইটা লাইভ করার ইচ্ছা, রাতের মধ্যে আরও দুইটা জিনিস লাইভ দেখানোর ইচ্ছা, আগানোর কালকে আপু ইনশাল্লাহ, অন্য কোনোটা করি বা না করে আগানোর কালকে দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, I am confused, কিসের কনফিউজড? গায়েরটা বেশি সুন্দর নাকি নেকেরটা, কোনটা বলছেন এরকম কিছু? আচ্ছা 5-7 গ্রুপ থেকে তোমাকে পেয়েছি কিন্তু ড্রেস অর্ডার করে পাইনি, আহারে শোনা। আচ্ছা ওকে ওকে আপু, welcome to North Carolina, definitely আমি আসার আগে যদি আসতে পারি আর কি। হ্যাঁ এখন তো ভিসা টিসা বন্ধ আছে মনে হয়। এই একটা দুষ্টুমি করতেছে, থামেন।
রিমোটটাকে নষ্ট হলে রিমোটটা থাপ্পড় মারলে ঠিক হয়ে যেত না, আমার ট্রাইপড এরকম করতেছে। Hi Tumpa, how are you dear? Shirin Kamal আপু, ওরে বাবা রে, আইডিটা কতদিন পরে দেখলাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছি। লিপস্টিক কোনটা? লিপস্টিক দুইটা দিয়েছি, একটা একদম ব্রাউনের সাথে একটা পিঙ্ক কালার একটা ম্যাচ করেছি আমি। আমার জন্য কালকে আগানোর এস সাইজ দিও প্লিজ। আচ্ছা ওকে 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 ওকে। আচ্ছা প্যারট করতে আপাতত আসার কোনো ওয়ে নাই। হ্যাঁ, thank you so much Ishtiaq Shubho. আমি জানি না এখান থেকে ছেলে লিখছেন, মেয়ে লিখছেন, যেই লিখছেন, ভাই আপু যাই লিখেন, যে সুন্দর করে লিখেছেন, thank you so much. Please come to our house. শোনেন, আমার ধারণা, সত্যি বলতেছি, আমি যদি কখনো আমেরিকায় আসতে পারি, আমার ধারণা আমার কোনো হোটেলও বুক করা লাগবে না, সবার বাসায় দুই দিন দুই দিন দুই দিন করে থাকলেই আমার হয়ে যাবে। দেখাও হইলো, ঘোরাও হইলো, মানে I really don't need to book hotels, right? আমার ধারণা আমি কোম্পানি হিসেবে খুব ভালো আর কি। হ্যাঁ, সময় ভালো কাটবে আপনাদের। ওকে, বাসায় এত সুন্দর মেকওভার কিভাবে করেন আপু? This is nothing, মানে আমি খুব, এটাই আপু আমার এটাই সাজ। ভাইয়া and big fan, okay thank you so much ভাইয়া। ওকে, লাইভ দেখতে চাই না, অর্ডার করলেই বলবে না। আহারে শোনা, একটু তাড়াতাড়ি অর্ডার করে দিন। হ্যাঁ ইয়েস অফকোর্স, হ্যাঁ একদম ডান। এই যে শিরিন আপু, নীলুফা, পিয়ানুর আপু, কতজন আছে? হ্যাঁ গাজী আপু। আমেরিকায় আমার মানে একদম ব্লাড কানেক্টেড রিলেটিভ এরকম আছে বলে মনে পড়তেছে না আমার। না, ব্লাড কানেক্টেড হলে তো একবার না একবার কথা উঠতো বাসায়, হ্যাঁ এরকম তো কোনো মনে নাই। বাট আমার মাশাআল্লাহ দিলে যত ভালো ভালো কাস্টমার আছে, মোর দেন সিস্টার। আচ্ছা, ওরে বাবা, Fabia Rahman, thank you so much আপু, thank you thank you আপু। গলার মালার কানে দুলটা হবে না শোনা, এটা আমাদের গয়না বাক্সের, বাট এখন আসলে এটা হবে না, because পার্লের দাম এত বাড়ছে, এত বাড়ছে আপু, আমি আসলে পার্ল এখান থেকে ধরার সাহস করতেছি না। আচ্ছা শোনেন, বেশি না, এই যে আমি আপনাদেরকে দেখাই 7টা বা 8টার মতো ডিজাইন। হ্যাঁ, এই যে লট থেকে এটা বের হয়েছে, কালারগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর সব স্মার্ট স্মার্ট কালারের মধ্যে বের হবে। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। Tumpa come to Dallas please. হ্যাঁ অবশ্যই, ডালাসে আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, হ্যাঁ খুবই ভালো একটা ফ্রেন্ড আছে, ও ডালাসে থাকে, সো ডালাসে গিয়ে যাওয়ার ইচ্ছা আছে আর কি। নীলুফা আপু লিখেছেন, হাই টুম্পা কেমন আছেন? জি ভালো আছি আপু। আচ্ছা, sorry forgot to say মাশাল্লাহ, please keep it up, good work, thank you so much. Shubhra নাকি শুভ, ঠিক পড়তেছি নাম? আবার ভুল পড়ে খুব খারাপ। Shubhra, thank you so much ভাইয়া। আমি মন থেকে বিশ্বাস করি, মন থেকে কাউকে প্রশংসা করলে মন থেকে ভালো বললে আসলে চোখ লাগে না। হ্যাঁ আচ্ছা আপু, you are too good always, thank you. আচ্ছা, oh my god, so pretty, hi beautiful, কেমন আছে তুমি? জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে ওকে, সো এবার আমি শুরু করে ফেলি। হ্যাঁ আর কথা বলবো না আপু, কারণ আমার এখনো বললাম না আমার রাতের মধ্যে আরো দুইটা লাইভ করার ইচ্ছা আছে। সো গল্প করতে থাকলে লাইভ আসলে হবে না, গল্পই থাকবে। সো আজকে হচ্ছে মোডাল সিল্ক আজরাকের ছোট্ট একটা লট বের হয়েছে, এটাই মনে হয় লাস্ট লট আপু। আগামী এক দেড় মাসে, এক মাস তো বাদ, 1.5-2 মাসে আমি এটা লট পাই কিনা I have doubt. So শুরু করে ফেললাম, যেহেতু একটু আগে শাড়ি হয়েছে যেন কোডিং আমাদের উল্টোপাল্টা না লাগে। সো আমি হচ্ছে কোডিং দিচ্ছি 41 থেকে, ঠিক আছে? সো 41 থেকে আমি কোডিং দিয়ে দিচ্ছি, নাকি 40 থেকে?
ভুলে গেছি, আমি একটু দেখে নিই। 40 থেকে দিলাম না 41 থেকে দিলাম? ভাই 40, 40, ওকে ঠিক আছে, 40 থেকে, হ্যাঁ 40 থেকে। আপু তুমি আমার মেসেজ পড়ো না, এই জন্য মেসেজ লিখে না, শুধু রিয়াকশনস দিই। ফারহান লিখান, আরে সোনা আমার দেখতে পাই না রে, আর কোনো কারণ নাই। হ্যাঁ কি সুন্দর লাগছে, thank you so much আপু, তোমাকে খুব সুন্দর। সত্যি অনেকদিন পর গজ কাপড়ের জামা, এই কাপড়টা আমার অনেক আগে কেনা ছিল বুঝছেন, খুব পছন্দ করে কিনছিলাম কাপড়টা। সো অনেকদিন পরে জামাটা বানাইছি, বেশি দিন হয় নাই। সো আজকে চোখের সামনে এটা ছিল, শাড়িটা চেঞ্জ করলাম, ভাবলাম কি পরবো কি পরবো, তো এটাই পরলাম। গজ কাপড় ভালোই লাগে না, অনেক আগে কেনা। আমার কিন্তু গজ কাপড়ের দোকানে ঢুমার অভ্যাস আছে বুঝছেন, ফুটফাট পছন্দ হলে কিন্তু আমি কিনে ফেলি। মাশাআল্লাহ এত সুন্দর স্নিগ্ধ আপু তুমি, thank you. White আছে আজকে, হোয়াইট যারা নিবে না খুব খুশি হয়ে যাবেন। আচ্ছা তো একটাই আছে, সরি অত খুশি হওয়ার কিছু নাই, একটা আমি ভাবছি অনেকগুলো আসছে। আচ্ছা ঠিক আছে, শুরু করে ফেললাম। হ্যাঁ সাতটা ডিজাইন এসছে, আমি দেখাই দিই। তো শুরু করবো একটা ব্লু দিয়ে, খুব কম আসছে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে, আজকের আপু ড্রেস খুব তাড়াতাড়ি শেষ হবে কেন, আজকে যদি লাইভের মধ্যে যারা আছেন ঝটপট অর্ডার করেন আপু পেয়ে যাবেন, কারণ ড্রেস এটা ছোট্ট একটা লট, হ্যাঁ বস্তা খুলছে না, বস্তার ভেতর থেকে বেরোচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 40, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। মোডাল সিল্ক আজরাক 2 পিস, ওকে। সো মোডাল সিল্ক আজরাখ 2 পিস, ড্রেস হচ্ছে মোডাল সিল্কে, ওড়না হচ্ছে মোডাল, মানে মোডাল সিল্ক গায়ে ধরলেই সুন্দর, কেমন যেন একটা মোডাল সিল্ক গায়ে ধরলেই এমন একটা মানে স্মার্ট লাগে, তাই না, খুবই পশ লাগে, আমার কাছে খুবই পছন্দ। থার্সডেতে বিকাশে করেছি, কোনো রিপ্লাই নাই কেন, কোথায় করছেন আপু? আরজুয়ারা ড্রেসের যদি অর্ডার করেন আপু, এখানে আপনি আবার একটু ফরওয়ার্ড করে দেন। থার্সডে হলে আপু, এতদিন থার্সডে কোনো পার্সেল আমাদের কাছে জমা নেই তো। Jewellery হইলে আপু সেটা আলাদা কথা, Jewellery হইলে আপু একটু সময় লাগতেছে। হ্যাঁ Jewellery আবার ওই অর্ধেক শীত আসার পরে বাকি অর্ধেকগুলো এসছে আপু কালকে, এই জন্য অর্ধেক আপুদেরকে পার্সেল দেওয়ার পর আমাদের 2 দিন পজ ছিল, 2-3 দিন, এখন আমার পার্সেল স্টার্ট হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 40, প্রাইস হচ্ছে, অবশ্যই কোড নাম্বার লিখবেন, কোড নাম্বার না লিখলে কিন্তু অর্ডার রাখা যাবে না। So this is code number 40, price হচ্ছে 5600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেস। সো ব্লু কালারের একটা জামা পেয়ে যাচ্ছেন মোডাল সিল্কে, ওড়নাটা পাচ্ছেন হোয়াইটের সাথে কম্বিনেশন, খুবই সুন্দর। সো দেখাই বা না দেখাই প্রত্যেকটা ওড়নার মধ্যে এরকম করে চওড়া আঁচল করা থাকবে, প্লাস হচ্ছে কি কি করা থাকবে, আঁচলের নিচে খুব সুন্দর করে ট্যাসেল করা আছে। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত বলেছি 40। এটা হচ্ছে গিয়ে জামাটা পুরোটা ফ্লোরালের মধ্যে, তাই না, কি সুন্দর। সো ব্লু হোয়াইট কম্বো আপু জি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন, কোড নাম্বার বলেছি এটার আমি 40, প্রাইস হচ্ছে গিয়ে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেস। যারা শাড়িও নিয়েছেন এটাও নিয়েছেন, ডেলিভারি চার্জ একটা হবে আপু। হ্যাঁ, যারা একটু আগে মণিপুরি শাড়িও নিচ্ছেন এটাও নিচ্ছেন, ডেলিভারি চার্জ একটাই হবে, কারণ এক পার্সেলে চলে যাবে ইনশাল্লাহ। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 40, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5600। বডি পেয়ে যাবেন আপু একদম 70 প্লাস, আর লম্বা পেয়ে যাবেন আপু 50 প্লাস, অনেক কাপড় দেওয়া আছে, সো কোনো টেনশন নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 40, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটার আমি 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজ। আপু মণিপুরি শাড়ির কোনো প্রি অর্ডার রাখতেছেন আপু আমরা। এই যে হোয়াইটের জন্য যারা বসেছিলেন নেন, এবার ঝাঁপায় পড়েন নেন। সো একটু এই যে হোয়াইটের জন্য লাস্ট দুই লাইফ থেকে যারা বসে আছেন ঝাঁপায় পড়েন নেন। হোয়াইটের সাথে একদম আপনাদের ফেভারিট কম্বিনেশন, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন। আর কিছু দেখতে হবে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। শোনো একটা কথা বলে, এই ফোন নাম্বার শেয়ার করছে কি এখানে? সোয়াইব, আপনি একটু কাইন্ডলি আপনি কি নাম্বার শেয়ার করছেন এটা? ও আপনি ডিস্টার্বিং এলিমেন্ট, আমি তো ভাবছি থামেন ব্যান করি। কেমন করে মেয়ে মানুষের গুতায় গুতায় লিখতেছে যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার হয়েছে তো কী করবে আপু? বেয়াদ্দব, লাইভের মাঝখানে আসে মেয়ে খুঁজে সোল খাইছি। আচ্ছা শোনেন, এই যে এবার নিয়ে নেবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এগুলোর 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আচ্ছা কোনো সমস্যা নেই আর আপু, কোনো সমস্যা নেই। Jewellery হইলে আপু এই যে আসছে তো মাত্র আপু, যাদের ডেলিভারি হয় নাই তাদের আবার আমরা পার্সেল ডিসপ্যাচ করবো কালকে থেকে, বুঝতে পেরেছেন? এটা ব্যান করলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন তো? কোড নাম্বার বললাম এটার আমি হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যারা অফ হোয়াইটের জন্য একদম হার্ট অ্যাটাক করে শেষ হয়ে যাচ্ছেন, অবশ্যই আপু হার্ট অ্যাটাক করার মতো এটা কম্বিনেশনটা। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 41, প্রাইস হচ্ছে গিয়ে 5600, একটাই হোয়াইট কিন্তু, সো ঝাঁপায় পড়তে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41, 41, প্রাইস হচ্ছে গিয়ে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ওড়নাটা ব্লুর সাথে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আপু, এটার কোনো তুলনাই হবে না। হ্যাঁ, লাস্ট দুই লাইফ থেকে এটা দেখানোর আগে চলে যাচ্ছে। তো খুবই সুন্দর 14 ইঞ্চি বর্ডার করা আছে ওড়নার সাথে, হচ্ছে কি দেখাই বা না দেখাই, প্রত্যেকটা ওড়নায় আজরাকের যে স্পেশাল ট্যাসেল আছে সেই ট্যাসেলটা দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে এটার আমি 41, প্রাইস হচ্ছে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে 5600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41। সো অবশ্যই কোড নাম্বার দিতে হবে, কোড নাম্বার সহ অর্ডার করে দেন, সিরিয়ালি রিপ্লাই হচ্ছে, কোনো সমস্যা নেই। হোয়াইট আর নাই, সো যারা হোয়াইট নেবেন আপু এটাই নিতে হবে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের Goyna Baksho পেজে, ঠিক আছে? সো এরপরে যেটা দেখাবো, বাপরে বাপ, গত লাইভের আরেকটা মানে হিট হিট হিট। আচ্ছা, সো আপু পুরাই কটন ক্যান্ডি লাগছে। আচ্ছা ঠিক আছে, ক্যান্ডি ক্রাশ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এই কালারটা আপু, এই কালার এবার দুইটা আসছে। হ্যাঁ, সো এই গোল্ডেন কালারটা প্রচুর ডিমান্ড, গত দুই লাইভ থেকে এটার একটা করে বেরোচ্ছিল। সো দেখা যায় যে আসার আগে এটা চলে যাচ্ছিল, এইবার মন খুশি করে নেন, এটা দুইটা কালার দেখাবো, একটা এখন দেখাবো আর একটা একদম লাস্টের দিকে দেখাবো। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর। সো এই দুটার মধ্যে যে কোনো একটার উপর আমার নজর আছে, খুব কন্ট্রোল করে রাখছে, জানি না কতক্ষণ কন্ট্রোল করে রাখতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 42, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে বাপরে বাপ আপু কেমন করে মানুষ কন্ট্রোল করে নিজেকে, আমাকে একটু বলেন তো। কম্বোটা জাস্ট একটু দেখেন, এটা আমি গায়ে ধরতেছি, আপনারা দেখেন আমাকে এইসব কালার যেই পরিমাণ মানায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নাদিয়া বিনতে রহমান আপু, এটাই তো সমস্যা শোনা, প্রমিস তো অনেককে অনেক কিছু করি, তারপর নিজের কাজের মধ্যে এমনভাবে আমি আটকায় যাই, দেখা যায় আপু এই সময়টাই তো হয় কম, হ্যাঁ এই সময়টাই তো আপু করতে পারি না রে আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 42, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho. আপু অনেস্টলি একদম বলি, এই কালারটার আমার নাই মোডাল সিল্ক, হ্যাঁ এই কালারটা এই লটে দুইটা পাইছি আমি। সো এই যে আপুরা জিজ্ঞাসা করতেছেন যে আপু আপনি কোনটা রাখবেন, এই কালারটার উপর আমার নজর আছে, একদম অনেস্টলি বলতেছি, কারণ আমি গ্রিন রাখছি, ইয়েলো রাখছি, ওর বানাতে দেওয়া হয় না, আর এই কালার আমার নাই আপু, এই কালারটা আমার সবসময় ভালো লাগে, বাট এটা দেখা যায় এতগুলো ড্রেসের মধ্যে 12টা 14টা ডিজাইনের মধ্যে আসে একটা করে। সো এই লটে দেখলাম এই কালারের দুইটা বের হয়েছে, সো আমার একটু নজর এটার দিকে, এবং এটা আমাকে মানাবে আমি জানি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 42, প্রাইস হচ্ছে গিয়ে 5600 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। দেখেন আমি ড্রেসটা পরি নাই, জাস্ট ড্রেসটা আমি গায়ে ধরছি, মানে আমার নিজের কাছে দেখে নিজেকে এত স্মার্ট লাগতেছে, এত পশ একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 42, প্রাইস হচ্ছে গিয়ে 5600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। তোমাকে হোয়াইট অনেক সুন্দর লাগে, হ্যাঁ আমাকে হোয়াইট আর ব্ল্যাক এই দুইটা খুব মানায়, আমাকে রেডও ভালো লাগে রে। সো যেটা এখন আমি এটা আমি আবিষ্কার করছি অনেক পরে যে আমাকে রেড মানায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 50, সরি 42, প্রাইস হচ্ছে গিয়ে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুব সুন্দর করে টাসেল করা আছে, আজরাকে যে টাসেলগুলো হয়, এবং 16 ইঞ্চি বর্ডারে খুব সুন্দর করে ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি কত, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 42, প্রাইস হচ্ছে গিয়ে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমি পাগল হয়ে যেতেছি নিজেকে দেখে। So this is code number 42, price হচ্ছে গিয়ে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। বডি পেয়ে যাবেন ড্রেসের একদম কত জানেন, 70++, মানে অনেক কাপড় আছে। আর লম্বা পেয়ে যাবেন 50++, যেইভাবে খুশি সেইভাবে বানান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর ওড়নাটা ব্ল্যাকের উপরে কিচ্ছু বলার নাই, একদম আজরাকের যে প্যাটার্ন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত জানেন, কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 50, বাবা কোড নাম্বার বলেছি 42, প্রাইস হচ্ছে গিয়ে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, ভালো লাগে না তোমাকে কোন কালারে বলো? হ্যাঁ, এটা পয়েন্ট। কেন জানেন, আমি সবসময় ওইসব জিনিসপত্র আপনাদের জন্য নিয়ে আসি যেটা আমি চিন্তা করি নিজেকে, আমাকে এটা কেমন লাগতো, আমাকে ভালো লাগতো কিনা, আমি হলে টাকা দিয়ে কিনতাম কিনা। সো অনেস্টলি বলি আপু, আমি আপনাদের জন্য শপিং করে আমার নিজেকে কনসিডার করি যে আচ্ছা এটা আমাকে কেমন লাগতো। এখন আমি একটা যে সুন্দর দেখাবো আপু, এই ইয়েলো আমি যদি আগে থেকে ইয়েলো না রাখতাম, ট্রাস্ট মি, আমি এই ইয়েলো মেরে দিতাম, কারণ আমার এই ফুলটা খুবই পছন্দ এবং এই ফুল দিয়ে আমার ব্ল্যাকের উপরে আছে। এই ফুল আমার খুবই পছন্দ, যদিও এই ফুল দিয়ে আমার ব্ল্যাকে আছে, বাট স্টিল আমি যদি আগের থেকে ইয়েলো না রাখতাম এটা একদম চোখ বন্ধ করে রেখে দিতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 43, প্রাইস হচ্ছে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যেদিন আমি আমার ইয়েলো বা গ্রিনটা পরে আসবো সেদিন দেখে না লাইভে ঝড় উঠে যাবে, কি যে পরিমাণ সুন্দর লাগে এই কালারটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 43, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5600 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো আমার এই তিন পাতার যে পদ্মটা আছে, যেটা হচ্ছে গিয়ে আজরাকের মধ্যে ইউজ করা হয়, এটা আমার খুবই পছন্দ। আপু দেখেন, আমি আমার মুখটা ঢেকে দিলাম, আমি ড্রেসটা খুলে গায়ে ধরি, আমার চেহারা দেখছেন যে ব্রাইট হয়ে গেল। সো কিছু কালার থাকে যেগুলো সবসময় স্কিন টোনকে ব্রাইট করে, হ্যাঁ, স্কিন টোনকে ব্রাইট দেখায়। So this is one of them. আপনাকে খুবই ভালো লাগে, তাই লাইভ দেখি, আপনার লাইভ দেখতে পারলে রেকর্ডেড লাইভও দেখি, বাপরে বাপ। Thank you so much. আপু তোমার চুলে কোন কালার করা? আপু আমার চুলে অ্যাশ ব্লন্ড করা ছিল, উপরের দিকে একটু টোন আপ করেছিলাম, বাট উপরের দিকে কালারটা যদি একটু বেশি হেনা হেনা হয়ে গেছে, একটু কালারটা ডাউন করবো আমি। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি, বলেন কত বলেছি? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 43, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার, মানে অনেস্টলি আমি বলতেছি, আপনাদের কি মনে হতেছে আমি জানি না, বাট আমার নিজেকে হুড়পুড়ির থেকে কোনো অংশে কম মনে হতেছে না। এত সুন্দর ইয়েলো গ্রিনটা, একটু পরে আপু যেটা দেখাবো 44টা, এটা পুরো অপোজিট কম্বিনেশনটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 43, প্রাইস হচ্ছে গিয়ে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। মোডাল সিল্ক আজরাক জানি কেমন একটা সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 43, প্রাইস হচ্ছে গিয়ে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে ওড়নাটা পুরোটা আজরাক প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, দারুণ সুন্দর করছে ওড়না। সো এটার সাথে হচ্ছে কি ওড়নাটার মধ্যে এই যে দেখেন চওড়া 14-16 ইঞ্চির বর্ডার আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে ট্যাসেল করা আছে, খুবই সুন্দর। সেটার কোড নাম্বার হচ্ছে কি 43, প্রাইস হচ্ছে 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, সেটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি আপু 43, প্রাইস হচ্ছে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো ড্রেসের লম্বা পেয়ে যাবেন আপু একদম 50++ আর বডি পেয়ে যাবেন হচ্ছে কি 70++। হিউজ কাপড় আছে, হিউজ। সো চলে গেল কোড নাম্বার 43। এখন 44 যেটা দেখাবো, ঠিক এই যেটা জামাটা দেখালাম আপু, সেই জামাটারই হচ্ছে গিয়ে গ্লো করছে স্কিন, তাই না আপু? ইয়েলো কালার এরকম, এটা যে ধরবো এটা তো দেখবেন আমার স্কিন গ্লো করছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার 44। হ্যাঁ, সো 44 প্রাইস হচ্ছে আপু মোডাল সিল্ক আজরা দেখাচ্ছে, প্রিমিয়াম মোডাল সিল্ক। আমাদের আপু মোডাল সিল্ক নিয়ে আমি কখনো দুই লাইন বাড়তি বলতে চাই না। আমাদের মোডাল সিল্ক যারা নিয়েছেন তারা, ইস এটাও কি সুন্দর। আমার একদম আপু যেই মানে ইয়াগুলো থাকে আজরাখের যেগুলো সিগনেচার প্যাটার্ন, আমার এত পছন্দ বলার বাইরে। আপু হোয়াইটের উপরে মোডাল সিল্ক আমি অলরেডি দেখিয়ে ফেলেছি, আজকে লাইভের 2 নাম্বার ড্রেস ছিল, 41 নাম্বার ড্রেস ছিল ওটা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 44। Price হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছে এটা আমি 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করতে হবে Goyna Baksho পেজে। অদ্ভুত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইস পুরো রানী রানী লাগতেছে, অনেস্টলি বলতেছে। আপনারা কি বলবেন? আমি আমার নিজেকে দেখে মুগ্ধ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 44, price হচ্ছে কি এটার 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ভয়াবহ সুন্দর লাগতেছে। মনে করেন এইভাবেই জামাটা বানাইছি, এইভাবে পরে আসলাম লাইভে। আপনারা বলবেন টুম্পাবু তোমার কাছে কি হয়েছে, এরকম ভয়ঙ্কর সুন্দর হয়ে আসছো কেন? জাস্ট এইটাই বলতেন জানেন। শিট ম্যান, সত্যি বলতেছি, এরকম একটা বানাবো নাকি আমি আমারটা একদম ম্যাক্সি স্টাইলে, কারণ অনেক লম্বা আছে, অনেক কাপড় আছে, যতটুকু লম্বা হয় ওরকম করে দিয়ে একটু ম্যাক্সি স্টাইলে ওনাটা এরকম করে পরতে হবে। খুবই ভালো লাগতেছে তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 44, price হচ্ছে গিয়ে এটা 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে আঁচল করা আছে, প্লাস হচ্ছে গিয়ে কি আছে বলেন তো, প্লাস হচ্ছে গিয়ে ট্যাসেল করা আছে। এই অদ্ভুত সুন্দর লাগতেছে কেমন যেন। আগানুর আপু কালকে, ফাবলি আপু আজকে একটু আগে অ্যাডমিনরা বসে বসে গল্প করতেছিল, ফাবলি আপুকে অনেকদিন থেকে দেখা যায় না, বলে আমাদের এত ভালো কাস্টমার, আপুকে অনেকদিন থেকে দেখা যায় না। একটু আগে বলছে আগানুর কালকে আপু লাইভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, পার্লের মালাটা গয়না বাক্সা আমি আপাতত আপনাদেরকে দিচ্ছি না, কাজ পার্লের স্টক আসতেছে না। আর পার্লের এখন বাংলাদেশের মধ্যে আপু যাদের কাছে আছে পুরো সিন্ডিকেট, গোল্ডের দাম এখন 1,38,000 হয়ে গেছে না, সাথে আপু যে কোনো স্টোন এবং পার্লের কি পরিমাণ দাম বাড়ছে বলার বাইরে। সো আমি আসলে ভয়ের চোটে ধরতেছি না, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার আপু সিরিয়ালি রিপ্লাই হচ্ছে যে, সো এটার কোড নাম্বার হচ্ছে যে 44, প্রাইস হচ্ছে কি এটার 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। প্রিমিয়াম মোডাল সিল্ক আজরাক, প্রাইস হচ্ছে 5600 টাকা। ওকে, সো আপু প্লিজ বলো 43। আপু সিরিয়ালি রিপ্লাই হচ্ছে, একই ড্রেসের জন্য বারবার নক করেন না আপু, সিরিয়ালি রিপ্লাই করছে, দিয়ে দিবেন ইনশাল্লাহ। 43 44 যেই নেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এখন হচ্ছে গিয়ে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি এমনি বললাম যে আমি কোনটা নিব আমি কনফিউজ। ওইটা হচ্ছে যে গ্রে গোল্ডেনটার সাথে ব্ল্যাক ছিল ওড়না, আর এটার সাথে আপু হোপফুলি রেডি নাকি, ও না এটাও ব্ল্যাকের সাথে। সো যে কোনো একটা নিলেই হলো না, দুইটাই ব্ল্যাকের সাথে সেম কম্বোতে আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 45। So this is code number 45। Price হচ্ছে কি, এর কালারটা অনেক স্মার্ট একটা কালার, আমার না এই টাইপের কালার আপু খুব ভালো লাগে, এত পশ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে 45। এগুলো 2 পিস আপু, এগুলো 2 পিস, মোডাল সিল্ক আজরাক 2 পিস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 45, প্রাইস হচ্ছে কি এটা 5600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা ফ্লোরাল ওড়নার মধ্যে আসছে আপু, এটার ব্ল্যাকটা হচ্ছে ফ্লোরাল দোপাট্টার মধ্যে। আপু খুবসুরত শোরুমগুলোতে গেলে পাবেন, হ্যাঁ খুবসুরত আপু অনলাইনের জন্য আসে নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে যা আসছিল মাঝখানে খুবসুরতের স্টক সব শোরুমে দেওয়া। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 45, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে, সরি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে ধামেন এটাও দেখাচ্ছি ধরে, এটা যা সুন্দর লাগবে, একই কম্বো, আমি তো আরো কনফিউজ হয়ে গেলাম। আমার ওড়না, জামার ওড়না, জামা ওড়না সবকিছু মিলায় থামেন সুন্দর করে একটু ধরবো, হ্যাঁ। খুব দুষ্টুমি করতেছে জামাটা, থামেন। আমি জামাটা যত সুন্দর করে ধরতে চাচ্ছি এত সুন্দর করে তো ধরতে পারতেছি না। তখন গ্রিন জামাটা এক চটকায় কি সুন্দর করে ধরে ফেললাম, জামাটা দুষ্টুমি করছে।
সো এটার কোড নাম্বার বললাম 45। হ্যাঁ, so this is code number 45। একদম ওড়নাটা ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছেন, জামাটা একদম মেটালিক গোল্ডেন যে কালারটা আছে আপু, সে সুন্দর মেটালিক গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? না, জামাটা এভাবে দুই পাশ থেকে ধরতে পারতেছি না, এটা জানি না এটা কি সমস্যা, তখন কেন জানি সবুজ জামাটা একবার ধরতে পারলাম, এটা ধরতে পারতেছি না, এটা এভাবে ধরি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 45, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, সো মেটালিক গোল্ডেন কালার দুইটা এসছে, যারা আগের লাইভে এই কালারটা মিস করে গিয়েছিলেন, 6 নম্বর ড্রেস ছিল মনে হয়। সো যারা হচ্ছে কি মিস করে গিয়েছেন তারা চোখ বন্ধ করে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। সো এসব কালার আপু দুইবার চিন্তা করে নিতে হয় না, এগুলো পরলেই খুব স্মার্ট লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 45, প্রাইস হচ্ছে কি এটার 5600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এই হচ্ছে কি ড্রেসটা দেখাই বা না দেখাই, ওনার মধ্যে আপু 16 ইঞ্চি এরকম করে আঁচল থাকবে, প্লাস হচ্ছে খুবই সুন্দর করে ট্যাসেল করা আছে। হ্যাঁ, তাহলে এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে 45, প্রাইস হচ্ছে 5600 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো লাস্ট ড্রেস লাইভের এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 46, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। সো ইয়েলোর মধ্যে আজকে দুইটা পাবেন, আর গ্রে গোল্ডেনের মধ্যে দুইটা, বাকি সব একটা করে মানে কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 46, the last one. So একটা ইয়েলো না পেলে আপু আরেকটা ইয়েলো নিয়ে নেবেন। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 46, প্রাইস হচ্ছে গিয়ে 5600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। পুতুল লিখছে টুম্পা মনি জি বড় আপা। আচ্ছা আপু, মোডাল সিল্ক আজরাকের ড্রেস আপু শুধু অনলাইনে পাবেন আপু, মোডাল সিল্ক আজরাকের ড্রেস আর কোথাও নাই। হ্যাঁ, মোডাল সিল্ক আজরাকের ড্রেস উত্তরা শোরুমে অল্প কিছু থাকতে পারে, তাছাড়া আর কোথাও নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 46, প্রাইস হচ্ছে 5600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 46, প্রাইস হচ্ছে 5600 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো ওনাটার মধ্যে খুবই সুন্দর করে এরকম করে 14 ইঞ্চি বর্ডারের আঁচল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে গিয়ে খুব সুন্দর করে টাসেল করা আছে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, 46, the last one. ছোট্ট একটা লট ছিল আপু, দেখাই দিলাম। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিন Goyna Baksho পেজে, ঠিক আছে? সো এখন বাজে 7:30, 8টা নাগাদ আপু আমি আরেকটা লাইভে আসবো। বুটিক জয়পুরি এসছে কালকে 2000 টাকা আমি স্টক লাইভ করেছিলাম ধানমন্ডি Showroom থেকে।
সবাই এটা স্ক্রিনশট দিয়ে দিয়ে পাগল বানায় ফেলছেন যে আপু লাইভ কবে, সবাইকে আমি রিপ্লাই করেছিলাম যে আজকে ইনশাল্লাহ লাইভ। সো কথা দিয়ে কথা রাখার ইচ্ছা আছে আমার। সো 8টার দিকে বুটিক জয়পুরিগুলো আমি দেখিয়ে দেবো, হ্যাঁ, 2000 টাকা করে। So thank you so much. So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার ছিল হচ্ছে গিয়ে 46, প্রাইস হচ্ছে 5600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই ছিল আজকে টোটাল 7টা ডিজাইন, যে কালারগুলো এসছে। সো ছোট্ট একটা লট ছিল, যার লাগবে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবো, ঠিক আছে? সো চলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।